আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমরা ভুট্টা বুনতে আসছি। আচ্ছা, ভুট্টা বোনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কেল করা। আচ্ছা, একটা কেল থেকে কেল কতটুকু দূরত্ব হয়, কত দূরত্ব দিতে হবে সেটা নিয়ে আমার ছোট্ট একটা প্রতিবেদন। আমরা হচ্ছে একটা কেল থেকে একটা কেলের দূরত্ব দিচ্ছি, টাল টোটাল হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি দেওয়া যায়, আর আপনি চাইলে আর একটু কম বাইশ ইঞ্চি দিতে পারবেন, বা ছাব্বিশ তিরিশ, দুইটা ইম্পর্টেন্ট। তো আমরা চেষ্টা করতেছি চব্বিশ ইঞ্চি দেওয়ার জন্য। চব্বিশ ইঞ্চি একটা কেল থেকে একটা কেলের দূরত্ব, যেহেতু একটা সময় পরে শস্য হওয়ার পরে দেখা যাবে যে আসলে রেজাল্ট কেমন পাইতেছি। তো আমরা চব্বিশ ইঞ্চি মাপ দিয়েই একটা থেকে একটা কেল করতেছি। এটা লাঙল, মাটির যেহেতু একটু ভেজা, আর এই জন্য একটু মাটিটা একটু আঠা হয়ে গেছে। আপনি কেল করার সময় অবশ্যই এরকম একটা সুতা বেঁধে নেবেন, যাতে আপনার কেলটা সোজা হয়।
আমি খেল করছি, ভিডিও দোষ নাই, আমার ভিডিও নাই।
আচ্ছা, করে অ্যাডজাস্ট করা সবটি একসাথে।
কত ভুট্টা গাছের মাথা কেটে দেখুন সময়।
হুম। ভুট্টা গাছে
হ্যাঁ, কলা হওয়ার পরে না
কলা পাকা পাকা তখন
তখন কাটছো না?
আছে।
সমস্যা করে ভুট্টা বলে না,
কম।
ভুট্টা বনে কেটে বেশি এলাকার মধ্যে, মানে কার বাড়িতে বেশি ভুট্টা বনে, কার বাড়িতে বেশি বেশি বড় খেতে কাম করছে।
ভুট্টা বনে রং ফুলতে।
হ্যাঁ।
একটা বীজ থেকে একটা বীজ দশ ইঞ্চি দূরে, কমপক্ষে দশ থেকে বারো ইঞ্চি দূরে দিবেন। উপরে যে কেলগুলো আছে বীজ দেওয়ার পর এইভাবে সুন্দর করে হাত দিয়ে মাটিগুলো নরম করে দিবেন, বা মাটির সাথে সুন্দর করে মিশিয়ে দিবেন, নরম করে মাটির সাথে জোর জোর মাটির সাথে মিশিয়ে দিবেন।